আকাশ জুড়ে শুনিলু ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিলু ওই বাজে, ওই বাজে।
উত্তর ২৪ পরগনা জেলার বারাসাত সুভাষ ইনস্টিটিউট হলে ১১ই ফেব্রুয়ারি রবিবার অমরাবতী প্রাণায়াম ও যোগ সেন্টারের পরিচালনায় অনুষ্ঠিত হল অমরাবতী প্রাণায়াম ও যোগ সেন্টারের ১৯তম বর্ষের প্রতিষ্ঠা দিবস। বিগত ১৮ বছরের সেই একই ধারাকে অব্যাহত রেখে ১১ই ফেব্রুয়ারি রবিবার বেলা ৪টে ২০ নাগাদ প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠানের কর্মসূচি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অমরাবতী প্রাণায়াম ও যোগ সেন্টারের কর্ণধার শ্রী প্রদোষ কুমার দেব। তাছাড়াও উপস্থিত ছিলেন প্রায় শতাধিক প্রাক্তন ও নবীন যোগ শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এই দিন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সংস্থার সদস্যরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠান সম্বন্ধে আরও বিশদে জানব সংস্থার কর্ণধার শ্রী প্রদোষ কুমার দেব ও সংস্থার অন্যতম সদস্যা সুজাতা দে থেকে।
মূল বিষয়বস্তু যে আমাদের 2005 সালে অমরাবতী প্রাণায়াম যোগ সেন্টার আমরা শুরু করেছিলাম, তার প্রতিষ্ঠা দিবস হচ্ছে আজকে 11ই ফেব্রুয়ারি। সেই উপলক্ষে আমরা আমাদের সমস্ত যোগ শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এবং এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মানুষের মধ্যে যাতে আরও ভালো বার্তা যায় থ্রু মিডিয়া আপনাদের মাধ্যমে, যে মানুষ আরও বেশি করে যোগের সঙ্গে যুক্ত থাকুক, সুস্থ সবল থাকুক, সুগার, প্রেশার, নার্ভের সমস্যা, brain attack, heart attack, kidney failure বা অন্যান্য যে রোগগুলো আছে সেই রোগগুলো দূরীভূত হোক, এটাই আমাদের বেসিক উদ্দেশ্য। আমার কাছে এই মুহূর্তে তিনটে জেনারেশন করছে আর কি, মানে যে সমস্ত মায়েরা করেছিলেন বা বাবারা করেছিলেন তাদের মেয়েরা, তাদের স্বামীরা করছেন, তাদের ছেলে মেয়েরা করছেন। তিনটে জেনারেশন এইভাবে আমি মেনটেন করছি। এবং খালি এটা মেয়ে না নয়, ছেলেরাও এর সঙ্গে যুক্ত আছেন, এদের স্বামীরাও যুক্ত আছেন, হয়তোবা তারা আসতে পারেনি বিভিন্ন কারণে। তবে পার্সেন্টেজ অবভিয়াসলি মেয়েদের সংখ্যা অনেক বেশি আমাদের সেন্টারে। মোর দেন 500 স্টুডেন্ট আমার, প্রায় 600-র মতন কাছাকাছি স্টুডেন্ট অফলাইন অনলাইন মিলিয়ে এখানে এবং বিদেশে এবং দেশের বিভিন্ন প্রান্তে আছে, বিভিন্ন জায়গায় আমার সেন্টার। তো সেই সেন্টারে আমার ছেলেরাও আছে, মেয়েরাও আছে। মেয়েরা যেহেতু ঘরোয়ামুখী, কিন্তু তারা সবসময় চায় তার সুস্থ সবল থেকে সংসারটাকে ঠিকঠাক রাখার, বাচ্চাদের ঠিকঠাক রাখার এবং তার স্বামীকে ঠিক রাখার। এবং সত্যি সত্যি একদম আপনি ঠিক কথাই, ঠিক প্রশ্নই করেছেন, এই যোগের দিক থেকে মেয়েরা অনেক বেশি অগ্রসর ছেলেদের তুলনায়, অনেক বেশি সিনসিয়ার তারা।
এই বর্তমান সময়ে যোগাটা কতটা মূল্যবান বলে আপনি মনে করছেন?
বর্তমান সময়ে যখন আমি দেখছি সমস্ত সফটওয়্যার ইঞ্জিনিয়াররা আমার কাছে আসছে, তারা সুগার নিয়ে আসছে, প্রেশার নিয়ে আসছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে সব থেকে বেশি সুগারের সংখ্যা বেশি এখন অবধি দেখা যাচ্ছে, কিডনি ফেলিওরের সংখ্যা বেশি দেখা যাচ্ছে এবং লিভার সিরোসিস অফ লিভার, মানে ফ্যাটি লিভার থেকে সিরোসিস অফ লিভার হয়, লিভারের সমস্যা দেখছি। আর দেখছি আমরা মেন্টাল ডিপ্রেশন ছোটো ছোটো ছেলে মেয়েদের, ছোটো ছোটো বাচ্চাদের করোনার পর এটা ভীষণভাবে ডেভেলপ করেছে, প্রচুর পেশেন্ট মারা যাচ্ছে। আবার সিওপিডি নিয়ে প্রচুর পেশেন্ট মারা যাওয়ার জন্য আমাদের যারা যোগ সেন্টারে যারা যোগাসন এবং প্রাণায়াম করেছেন তারা এখন অবধি সিওপিডি পেশেন্ট বা করোনা থেকেও আক্রান্ত হয়ে মারা যাননি। এটা বড় অ্যাচিভমেন্ট। এবং করোনার সময় আমার কাছে হাজার হাজার লোক করেছেন এবং এই তিনটে যে জেনারেশন বললাম, কত হাজার কত লক্ষ লোক আমার কাছে করেছে, আমি নিজেরও তার হিসাব রাখি না। 11টি মহিলার যাদের ইনফার্টাইল ছিল তাদের বাচ্চা হয়েছে, 4জন ছেলে ইনফার্টাইল ছিল তাদের বাচ্চা হয়েছে। আমার কাছে এই মুহূর্তে দুটি মা যাদের বাচ্চা প্রসব হয়েছে, যারা ইনফার্টাইল ছিল, এটাও একটা বড় অ্যাচিভমেন্ট। যোগাসন প্রাণায়াম করলে টোটাল হরমোনাল সিস্টেম ঠিক থাকে, এনজাইমেটিক সিস্টেম ঠিক থাকে, মেন্টালিটি ঠিক থাকে এবং আমরা চাই আরো বেশি বেশি করে ইয়ং জেনারেশন চলে আসুক। এই যে সুভাষ ইনস্টিটিউট হলে আমাদের আজকে যে প্রচার প্রসার কাজ হচ্ছে মিডিয়ার মাধ্যমে, এই সুভাষ ইনস্টিটিউট হল আমাদের মাত্র 5 থেকে 6 মাস এই সুভাষ ইনস্টিটিউট হলে আমাদের যোগাসন ক্লাস চলছে এবং তাতে করে আমরা খুব ভালো রেসপন্স, প্রচুর বাচ্চা, প্রচুর মা, প্রচুর বাবা আমরা এখানে পাচ্ছি, তারা এখানে পারফর্মও করবে। একটু আগে আপনারা দেখলেন একটি স্পেশাল চাইল্ড পারফর্ম করলো, সেও আমাদের কিন্তু যোগাসন করে। তো এক্ষেত্রে আমরা সার্থক বলে মনে করি। আমাদের জন্ম সংস্থার জন্মদিন নয়, আমাদের প্রত্যেকের জন্ম আমরা সার্থক, যে ঈশ্বরের সন্তান হয়ে আমরা একটা মানুষের পাশে থাকতে পারছি, দেশের পাশে থাকতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। আজকে আমাদের প্রথমে প্রদীপ প্রজ্বলন এবং প্রাণায়ামের মাধ্যমে শুরু হয়েছে। প্রথমে আমরা প্রাণায়াম করি, প্রাণায়ামের পর আমাদের প্রদীপ প্রজ্বলন হয়, প্রদীপ প্রজ্বলনের পর আমাদের উদ্বোধনী সঙ্গীত হয়, তারপরে আমাদের মানে নৃত্য পরিবেশনা, কবিতা পরিবেশনা এবং সঙ্গীত পরিবেশনা। এখনো এরপরে আমাদের নাটক আছে, এরপর আমাদের আবার বড় মায়েদের, যেটা আপনারা বললেন গৃহবধূ, 45-46 বছরের মহিলারা তারা নাচ করবেন, তাদের বড় বড় ছেলে মেয়ে আছে এবং সবাই ঘর সংসারকে মেনটেন করেই এত বড় সংস্থা কিন্তু চালাচ্ছি আমরা।
অমরাবতী প্রাণায়াম ও যোগ সেন্টার প্রথম শুরু হয়েছিল 2005 সালে, যেরকম বললেন শ্রী প্রদোষ দেব মহাশয়। তখন স্টুডেন্ট সংখ্যা ছিল 5 কি 6।
তো তার থেকে আজকে এই জায়গা, এটা একটা বিরাট মানে পরিবর্তন এবং যোগের পথে যে মানুষ এগিয়ে চলছে তারই একটা প্রমাণ।
আজকের এই যে যুগ, মোবাইল এবং কর্মব্যস্ত, মানুষ সর্বক্ষণ ফাস্টফুড খাচ্ছে, সেই যুগে এসে মানুষ ম্যাক্সিমাম টাইম অসুস্থ হচ্ছে ফাস্টফুড এবং অলসতার কারণে। সেই জায়গায় এই যে যোগব্যায়াম বা এই যে প্রাণায়াম কতটা কার্যকরী মানুষের জীবনে?
মানুষের জীবনে যোগব্যায়াম এবং প্রাণায়াম যে কার্যকরী সেটা কিন্তু আমাদের প্রাচীনকাল থেকে ভারতবর্ষের যে মুনি ঋষিরা সেটাই বলে গেছেন। শ্রী প্রদোষ দেব মহাশয় এবং যারা যারা এই সংস্থাটা চালাচ্ছেন তারা কিন্তু এই বিষয়টাকে সামনে এগিয়ে আনছেন। এবং আপনারা দেখছেন আজকের যে অডিয়েন্স, আজকের যে অনুষ্ঠান যারা পার্টিসিপেট করছে তাদেরকে দেখেই বুঝবেন তারা কিন্তু প্রত্যেকে খুব সাধারণ ঘর থেকে আসা, মানে একদম গৃহবধূ, যারা বাড়িতেও কাজ করেন, যারা অফিসেও যান, তারাই কিন্তু যুক্ত। তাহলে কি তারা নিজেদের কাজও করছেন, সেই সঙ্গে কিন্তু অমরাবতী প্রাণায়াম ও যোগ সেন্টারের স্টুডেন্ট হয়ে এই সংস্থাটাকে এগিয়ে নিয়ে চলছে। নিশ্চয়ই চলছে, তার কারণ তারা নিজেরা কিছু উপকার পাচ্ছে, তাদের পরিবারের লোকেরা কিছু উপকার পাচ্ছে, সেই জন্য।
হ্যাঁ, একটু আগেই স্যার যেটা বললেন যে এখনো পর্যন্ত এই বর্তমান যুগেও কিন্তু অনেক সংখ্যক মহিলা যারা বন্ধ্যাত্মক জায়গায় নিজেদেরকে অনেকটা হারিয়ে ফেলেন, সেই জায়গা থেকে এই যোগ বা প্রাণায়াম কতটা উপকার করছে তাদের জীবনে?
এভাবে যে উপকার হচ্ছে তার সব থেকে বড় মানে প্রমাণ হচ্ছে যারা এখানে আছেন তাদের মধ্যে দু তিনজন আছেন যারা একদম ব্যক্তিগতভাবে এই সমস্যায় ভুগেছেন, তাদের নামটা না বললাম এখনই, কিন্তু তার থেকে তারা বেরিয়ে এসে তারা কিন্তু আজকে একদম স্বাভাবিক জীবনযাপন করছেন, সংসার করছেন এবং তাদের সন্তানরা অত্যন্ত ভালো আছে। তো এটাই তো সব থেকে বড় আমাদের পাওয়া এবং মানে চাওয়াও বলতে পারেন একাধারে, যে প্রত্যেকের যাদের ব্যক্তিগত সমস্যা সেই জায়গা থেকে বেরিয়ে আসছে যোগ এবং প্রাণায়ামের মাধ্যমে। প্রথমে আমি মার উদ্দেশ্যে বার্তা দেব, কারণ মারাই হচ্ছেন যে কোনো সংসারের একদম মানে ধরে রাখার ধারক যদি বলা হয় তাহলে মা। বাবা তো অবশ্যই আছেন, কিন্তু এখানে যে স্পেশাল চাইল্ড পারফর্ম করলেন তার মা সোমা। মা যদি এগিয়ে না চাইতো, মা যদি এগিয়ে না আসতো, মা যদি শক্ত হাতে মানে এই যে একটা বিষয় একটা আমরা ভাবি যে কি করব, সমাজের মূল স্রোতে কি আমার সন্তান মিশতে পারবে, এই জায়গাটা থেকে সোমা যখন বেরিয়ে আসতে পেরেছে, আমি সেই রকম মাদের বলবো আপনারাও কিন্তু সন্তানদের ঘরে আটকে রাখবেন না, আবদ্ধ রাখবেন না, সমাজের মূল স্রোতে মেশান। তারাও কিন্তু আমাদের অন্যান্য সন্তানের মতনই একদম মানে সমভাবে যোগ্য, সমভাবে তারা সমস্ত বিষয় করার জন্য অধিকারী।
সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে।